আসসালামু আলাইকুম। রিলস_আপলোড দেওয়ার পরে পেজের প্রোফাইলে শো করে না, আবার শো করলেও কয়েক ঘন্টা বা কারো কারো দেখা যাচ্ছে একদিন দুই দিন পরও প্রোফাইলে শো করতেছে। আসলে কয়েকদিন ধরে এই সমস্যাটি মোটামুটি সবার প্রোফাইলে দেখা যাচ্ছে। এই সমস্যা আমি কয়েকদিন ধরে ফেস করতেছি। তাহলে আসুন এই সমস্যা দূর করার সলিউশন আপনাদের দেখিয়ে দেই। আর হ্যাঁ, অবশ্যই পেজটি ফলো দিতে ভুলবেন না এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে, আর শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন ভিডিওটি। তাহলে চলুন মূল টপিকে যাওয়া যাক। যেমন আমি আমার ফেসবুক পেজে ঢুকলাম, ঢুকার পরে সাপোজ আমার প্রোফাইলে ক্লিক করার পর আমি একটা রিলস ভিডিও আপলোড করার জন্য এই যে রিলস অপশনে ক্লিক করলাম। ক্লিক করার পর আমার মোবাইলের ডিভাইস থেকে আমি একটি রিলস_আপলোড করব, এজন্য আমি সিলেক্ট করে নিলাম একটি ভিডিও। রিলস_আপলোড দেওয়ার যে নিয়মটা আছে সেই নিয়ম অনুযায়ী কিন্তু আমি আমার সব কিছু এখানে ডেসক্রিপশন লিখে আমি আমার মতো করে আমি কিন্তু ইয়ে করে দিলাম। এটা আপলোড করার জন্য শেয়ার অপশনে ক্লিক করলাম। তারপরে একটু সময় অপেক্ষা করতে হবে, কিছু সময়ের ভিতরে রিলটা আপলোড হয়ে যাবে, এজন্য আমি একটু অপেক্ষায় আছি। ধরুন আমি যে রিলটা আপলোড করলাম, অর্থাৎ যে ভিডিওটা আমার পেজে আপলোড দিলাম, এটা হচ্ছে এই যে ভিডিওটা এটা। তারপরে আমি নোটিফিকেশন যে সেন্টারটা আছে সেটাতে ক্লিক করলাম। ক্লিক করার পর একটু রিফ্রেশ দিলাম। রিফ্রেশ দেওয়ার পর একটু সময় অপেক্ষা করতে হবে। এখনো এই জায়গায় নোটিফিকেশন আসে নাই। নোটিফিকেশন আসার আগ পর্যন্ত আমার অপেক্ষা করতে হবে। আমি নোটিফিকেশনে ক্লিক করলাম। ক্লিক করার পরে দেখা যাচ্ছে যে অনেক সময় শো করে না, এটা হচ্ছে প্রবলেম। তার পাশাপাশি আমি যে একটা ভিডিও রিল আপলোড করেছি, এটার মধ্যে কিন্তু 1 2 3 এই জায়গায় কিন্তু 4টা রিলের জন্য নোটিফিকেশন আসছে যে রিলটা রেডি হয়ে গেছে। তো এই হচ্ছে সমস্যা। এই সমস্যা আবার দেখা যাচ্ছে এটা রেডি হওয়ার পরেও কিন্তু আমি আমার প্রোফাইলে ঢুকলাম। ঢুকার পরে কিন্তু এই যে এই জায়গায় কিন্তু এই দেখেন, এটা কিন্তু ওয়ান ডে, অর্থাৎ ওয়ান ডে আগের দিনের ভিডিও। বর্তমানে যে আমি রিলটা আপলোড করেছি সেটা কিন্তু এখন পর্যন্ত কিন্তু পেজে আপলোড হয় নাই। তো এই হচ্ছে কি আজকের টপিক, রিল আপলোড দেওয়ার পরে ফেসবুক পেজে শো করে না। এই শো করে না, এই সমস্যাটা কিভাবে দূর করব খুব সহজেই আপনাদের দেখাবো। এই সমস্যাটা দূর করতে হলে আপনি প্রথমে আপনার ফেসবুকে এই যে কর্নারের আপনার পেজের পেজ আছে, পেজের এই কর্নারে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি আপনার সেটিং অপশনে যাবেন। সেটিং অপশনে গিয়ে যাওয়ার পর নিচের দিকে স্ক্রল করে নামবেন। নামার পরে যে মিডিয়া যে অপশনটা আছে সেই মিডিয়াতে ঢুকবেন। ঢুকার পরে আর একটু নিচে স্ক্রল করে নিচের দিকে যাবেন, গিয়ে যে অটোমেটিক এবি টেস্টিং এই অপশনটা আছে, এই অপশনটাতে ক্লিক করে ঢুকবেন। ঢুকার পরে দেখবেন এই যে আপনার এনেবল অটো এবি টেস্টিং, এই অটো এবি টেস্টিং আছে, এই জায়গায় ক্লিক করে আপনি AB testing has been disable, ওই ডিজেবল হয়ে গেছে, তাহলে এটা ডিলিট হয়ে গেছে। আচ্ছা, এবি টেস্টিং ডিসেবল করার পরে আবার আমি আমার পেজের হোম পেজে আসলাম। হোম পেজে আসার পরে আমি পেজের প্রোফাইলে ঢুকলাম। ঢুকার পরে এই যে রিল, এটাতে ক্লিক করে আমি আরেকটি ভিডিও, যেমন এই আগে আরেকটি ভিডিও নিয়ে নিলাম। সাপোজ আমি এটা আগের ভিডিওটা আবার নিয়ে নিলাম, আমি আগের ভিডিওটা আবার নিয়ে নিলাম। তো রিল আপলোড করার যে নিয়মটা আছে সেই নিয়ম অনুযায়ী আমি আমার এটা ছেড়ে দিলাম। ডেসক্রিপশনে যা লেখার আপনি আপনার মতো লিখে নেবেন। আমি নিয়ে নিলাম। নেওয়ার পরে শেয়ার অপশনে ক্লিক করলাম। ক্লিক করার পরে একটু সময় অপেক্ষা করতে হবে, সেই এটা আপলোড করার আগ পর্যন্ত আমি একটু সময় অপেক্ষা করলাম। অপেক্ষা করার পর দেখা যাক কি হয়। একটু রিফ্রেশ দিতে হবে। রিফ্রেশ দেওয়ার পরে একটু সময় অপেক্ষা, এই যে তারপরে কিন্তু এটা আমার ফিনিশ হয়ে গেছে। তারপরে এই যে নোটিফিকেশন আছে, এই নোটিফিকেশনে ঢুকলে কিন্তু দেখা যাচ্ছে যে your reel is ready to view, মানে অনলি একটা নোটিফিকেশন আসছে। আর আগের যে ভিডিওটা ছিল এটাতে কিন্তু একটু আগে যে রিলটা ছাড়ছে এটা কিন্তু নোটিফিকেশন আসছে, মানে এবি টেস্টিং ইনেবল যখন ছিল তখন কিন্তু 4টা থেকে 5টা আসছে নোটিফিকেশন, এবং ওই পেজে কিন্তু ভিডিওটা শো করে নাই। এখন কিন্তু একটি নোটিফিকেশন আসছে। আচ্ছা, তারপরে আমি রিফ্রেশ দিলাম। রিফ্রেশ দেওয়ার পরে আমি আমার প্রোফাইলে ঢুকলাম। ঢুকার পরে এই যে দেখুন জাস্ট now, এই মুহূর্তে কিন্তু এই যে বর্তমানে জাস্ট now, এখন কিন্তু এটা কিন্তু এই যে আমার রিলটা কিন্তু আপলোড হয়ে গেছে। তো আজকে ছিল এই পর্যন্ত, আজকে ছিল এই পর্যন্ত। আজকের ভিডিওটা, মূল ভিডিওটা হচ্ছে গিয়ে আপনার পেজে রিল আপলোড করার পরেও শো করে না। তো যাই হোক, আজকে দেখিয়ে দিলাম কিভাবে আপনার রিল আপলোড করার পরে শো না করলে কোন সমস্যাটি solving করে তারপরে রিল আপলোড দিতে হবে। ধন্যবাদ থাকবেন। এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন এবং ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ সবাইকে, এবং ভিডিও সংক্রান্ত যে কোনো তথ্যের জন্য কমেন্ট করে জানাতে পারেন। ধন্যবাদ।